Good evening guys. So আজকের আমরা ইন্টারন্যাশনাল ট্রিপ করবো একটা ছোটো। সো ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য তো আমরা পাবলিক বাস ইউজ করবো। তো পাবলিক বাস সামনে দাঁড়িয়ে আছে, ঠিক 6টা বাজবে আর আমরা ঠিক বেরিয়ে পড়বো। তো এখন ঘড়িতে ঠিক বাজবে, এখন 6টা বাজে 5 মিনিট বাকি আছে। তো চলো আমরা ইন্টারন্যাশনাল ট্রিপ যেখানে করতে চলেছি সেই জায়গাটাকে তোমাদেরকে দেখাবো। তো বাই বাই। এখন নেপালেও স্যামসাং, আর ওই সাইডে ছিল জাওমি, আর রিয়েলমিও আছে, যেহেতু ওয়াটার সাইড। আর আমরা এটাও দেখতে পাচ্ছি নেপালের জাওমি, নেপালের স্যামসাং, নেপালের সেই আমাদের রিয়েলমি ফোন।
আমরা এই মুহূর্তে বেশ কিছুটা দূরে চলে এসেছি, আর যেতে যেতে আবার সেই চা বাগান, চা বাগান তো এখানে চারিদিকেই রয়েছে। তো তাকে মধ্যে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর তোমাদের দেখালাম কিছু রোডের দৃশ্য। তো চলো রোডের এখন কিছুটা সিনারিও যেটা দেখতেই পাচ্ছ, এখন বাস চলছে খুব জোরে, আর এখন আমরা রয়েছি বাসের মধ্যে, আর আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। জাস্ট তোমাদেরকে জাস্ট সিনারিওগুলো দেখাচ্ছি, তো সাথে থেকো, দেখতে থাকো আমাদের এই ভিডিওগুলো।
তো তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে নিই, দেখতেই পাচ্ছ বাইরের সিচুয়েশনটা কোথায়। রাস্তাটা খুব জ্যামই আছে, রাস্তাটা খুব জ্যামই আছে, আর কিছু করার নেই। আর এই জ্যাম রাস্তার মধ্যে থেকে আমরা ঠিক ইন্টারন্যাশনাল ট্রিপ করতে আমরা ঠিক বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে রয়েছে দাদা গাইড, হাই, তো দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল ট্রিপ করতে। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, মজা নিতে থাকো এই ট্রিপটা। তো চলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমরা ঠিক কোথায় যাচ্ছি এবং কোন জায়গায়, তাই তো জানাবে অবশ্যই। ও সুন্দর দৃশ্য ভাই, সুন্দর দৃশ্য, তোমরা বুঝতেই পারছো লেখাগুলো দেখে যে ঠিক আমরা ঠিক কোথায় চলে এসেছি। আর অবশ্যই দেখো এটার যদি চেক পয়েন্ট কিছুটা, এখানে Indian check point, Indian check point check করা হচ্ছে। আর এদের বড় বড় গাড়ি যাওয়ার জায়গাটা আলাদা। আর ভাই চেক পয়েন্ট চেক হচ্ছে, চেক পয়েন্ট। গাইস তোমাদেরকে দেখাতেই পারছি না, ফাইনালি আমরা ঠিক চলেই এসেছি। আমরা ঠিক ব্রিজের ওপরেই আছি এই মুহূর্তে। তো কালো অন্ধকার দেখতে পাচ্ছ সবাই, তো কালো অন্ধকার দেখ, কি আনন্দ এটা গাইস, পুরো অন্ধকার। আর অন্ধকারে আমরা চলে এসেছি প্রায় আমাদের সেই ইন্টারন্যাশনাল ট্রিপ করার জন্য। দেখতেই পাচ্ছ তোমার গাড়িগুলো যাচ্ছে অন্য রাস্তা দিয়ে, অন্ধকার কি দেখতে পাবে তোমরা, কিছু দেখতে পাবে না। বাট এখান থেকে ব্রিজের উপরে এখন হেঁটে চলেছি, ভয়ও লাগছে, ফাঁকা রাত, বাট বর্ডারের সামনে আছি, I hope কিছু হবে না, আবার হতেও পারে অনেক কিছু, তাই তো। এই যে জায়গাগুলো দেখো, পুরো মনে হয় জোনাকি পোকা। হ্যাঁ, এত রাতে আসাটা উচিত হয়নি, আমাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। আমরা এখন চেক করে নিলাম, অনেক চেক পয়েন্ট অনেকটাই রয়েছে, আর পেছনে আমাদের চেক পয়েন্ট ছেড়ে চলে আসলাম। প্রচুর প্রচুর সেই পরিমাণ চেক হচ্ছে যে ফাইনালি আমরা বর্ডার পার করে ফেলেছি। আর সেই বর্ডার ক্রস করে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ হয়ে গেল ছোট্ট। তবে इंटरनेशनल ट्रिप माने नेपाल आया था भुट्टा खाने के लिए, 3 रुपये मुझे दिया है, वो 5 रुपये का कॉइन दीजिए।
वो लाइए।
ये ठीक है, ये दीजिए, 1 रुपये 3 रुपये दीजिए, आपके पास नहीं है इसलिए छोड़ दिया जाए। हाँ बस हो गया, कहानी खत्म। কাউকে কম কাউকে বেশি ঠকিয়ে দেয়, এটা বর্ডার সাইড। আর এখানে অবশ্যই নেপালি টাকাই বলবে, আর ওই নেপালি টাকা বলা মানে এই নয় যে ইন্ডিয়ান টাকা দিতে হবে, তো ভালো করে যাচাই করে নিতে হবে যে এই জিনিসগুলো ভালো করে। আমরা রয়েছে মার্কেটে এখন। তো গাইস, তো আমরা এখন রয়েছি ঠিক বা তোমার দেখলাম বাস স্ট্যান্ডটা, ঠিক বাস স্ট্যান্ডের পেছনের সাইডটা রয়েছে আমরা। আর এই পেছনের সাইডটা তোমাদের কাছে দেখাচ্ছি।
বাট এখানে একটাই কথা বলবো আবার, যে কোথাও কারুর চক্করে পড়ো না, ডাইরেক্ট হোটেলে চলে এসো আর এসে এখান থেকে ডাইরেক্ট হোটেল নিয়ে নাও। বাট সেটা দেখে, বাট সামনে যারা তো আমরা ভিডিও করতে করতে যখন আমরা আসছিলাম, তো আমাদের নেপালের যে পুলিশ রয়েছে, আর্মি রয়েছে, সরি পুলিশ না আর্মি, ওরা চেক করলো আমার ভিডিও, যে আমি কী কী ভিডিও ফুটেজ উঠিয়েছি, তো চেক করে আমাকে ছাড়লো। তো অবশ্য ওদের কাজ, ওরা ওটা তো করবেই যে আমি কী ভিডিও তুলেছি, করার নেই। আর এখানে বেশি ভিডিও, যেহেতু বর্ডার সাইডে ওদের কোনো যদি ভিডিও ফুটেজ যদি ভাইরাল হয়ে যায়, সেক্ষেত্রে ওরা ওটা চেক করে। তো কিছু করার নেই। এখন দেখতেই পাচ্ছ পুরো সাইডটা অন্ধকার, মানে বর্ডারে কোনো আলো নেই।
সো সবাইকে ধন্যবাদ আমার এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্যে। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তো চলো, টাটা, বাই বাই এখনকার মতো।